দোলের দিন সকালবেলায় এরকম খুদেদের লাঠি বাজিয়ে বাজিয়ে যাওয়া দেখে কার না ভালো লাগে, তাই না? হ্যালো, মর্নিং সবাইকে। আজ আমরা কোথায় এসেছি জায়গাটার নাম আমি জানি না, তবে দিদির শ্বশুরবাড়ির এখানে, I mean Rupnarayanpur, ওই মাইথন ওই সাইডে। তো সবাইকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে নিজের পরিবারের সাথে সেফলি দোল বা হোলি যাই বলো সেলিব্রেট করো। চারিদিকে সব সাদা হলুদের সমাবেশ, এখানে আবার হলুদ পলাশ বিক্রি হচ্ছে। এবারে নাকি এই নদীটা পেরোতে হবে, তো চলো যাওয়া যাক। সামনে দিদি রয়েছে, এই যে মা। এই যে সবাই চেপে পড়েছি নৌকার মধ্যে। নৌকা মাঝ নদীতে ডুবে গেলে কিন্তু জানি না। এই যে মামানি,
চলো। ও বাবা গো, আমি সাঁতার জানি না গো।
কি সুন্দর লাগছে,
যাওয়ার সময় এখানে স্নান করে চলে যাবো।
প্রচন্ড রোদ, প্রচন্ড,
আর নৌকাতে গেলে বেশি আরাম, মজা। কি সুন্দর লাগছে। শ্বেতা, শ্রেয়া কেমন লাগছে বল?
খুব সুন্দর।
দারুণ। কর। বোতলটা আবার জলে গড়গড় গড়গড়। দে দে ধর।
আমরা ওই পাড়েতে যাব, ওখানে অনুষ্ঠান হচ্ছে।
হাই মামনি কেন?
জেঠি কোথায় গেল? এই তো সবাই আমরা।
খুব দূর দূর কলকাতা থেকে আসে জানিস তো, ওই রাজেশ্বরীতে থাকে। আরে এরকম যখন ক্যাটারিং করছিলাম না, তখন কথা ছিল এরকম প্রোগ্রাম হলে ক্যাটারিং এর বলবে।
এই যে এখানে হচ্ছে মূল অনুষ্ঠানটা,
হব আমি ছোট্ট একটা নদী, ভাষায় তোমার দুঃখ নৌকো যদি উথাল পাথাল হবে তোমার মন।
দারুণ চারপাশে এনভায়রনমেন্ট, পলাশ গাছের মাঝে।
স্বাগত নতুন উষা, সবুজের কাছে উদাসী মেঘের চিঠি, জানাবো তোমাকে হৃদয়ের পরিভাষা। এসো আজ ডুবি বসন্ত উৎসবে।
ফাইনালি দিদিকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে জায়গাটার নাম ছিল কেওটজালি।
অভিনা অভিনা আর
চাঁদের আলো
হ্যাঁ, ওই আর কি কিছু রিলসের জন্য কেত মেরে ভিডিও বানাচ্ছিলাম। যে বিয়ের পরে এনাদের প্রথম হোলি খেলা পালন চলছে। একদম লিপে দাও ভালো করে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে।
এই আমাদের জলের বোতলগুলো কি করে ফেলে রেখেছিস ভাই?
প্রচুর প্রচুর মানুষের সমাগম রয়েছে এখানে,
তুই নিবি, তুই নিবি না, তুই গুটখা খাওয়া বন্ধ করবি?
প্রচুর, যেদিকেই চোখ যাবে শুধুই জনমানব।
এই জায়গাটা খাওয়ার জায়গা এটা।
এখানে সবার মোটামুটি হালকা হালকা রং খেলা হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়ার পালা।
হ্যালো, এই মানে একটা যদি বিকেল বেলার দিকে হতো না, আমি ওই দিক দিয়ে যেতাম, ওই পাড়ে যেতাম, ওইখানে যেতাম। মুখটা ধুতাম।
প্রচুর রং খেলে এসে আমরা চলে এসেছি বাড়িতে, দিয়ে জাস্ট ফ্রেশ হয়ে স্নান করে এলাম। সবই রং মোটামুটি তুলে ফেলেছি, আর কিছু নেই। তো আজকে আমাদের এই হোলি স্পেশাল vlogটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর ইচ্ছে হলে শেয়ার করতে পারো। আর আমার পেজে যদি নতুন হও অবশ্যই পেজটাকে লাইক করবে, সাথে ফলো করো। টাটা, সবাই ভালো থেকো।